জয় মা তারা, জয় মা তারা। তো গাইজ এখন আমরা পুজো দিতে যাব। এখানে আমাদের যে ভোগ নেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন সবই ভাই টাকার খেল, বিশাল বড় লাইন। এটা নাকি VIP line. জয় মা তারা। Hello everyone, welcome to my new grand blog. তো আজ যাচ্ছি Tarapith মন্দিরে পুজো দিতে। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, এমনি অনেক দেরি হয়ে গেছে। তো চলো শুরু করা যাক, let's start.
তারপর আমরা চলে এলাম সোজা মায়ের মন্দিরের সামনে। আর এই যে দেখতে পাচ্ছ দোকানটা, এখান থেকে আমরা সমস্ত কিছু নেব, পূজার সমস্ত জিনিস এখান থেকে নেব। ওই ডালা বলো, মালা, তারপর চুনরি, সমস্ত কিছু ভোগটোগ এখান থেকে নিয়ে তারপর বেরোবো। আর ভাই লাইন, বিশাল বড় লাইন, কি আর বলবো তোমাদের। মানে দুপুরের দিকে লাইন হোল্ড করা হয়েছিল, তাই আমরা বিকালে এসেছিলাম, কারণ পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে নিয়েছিলাম। তো উনি বললেন বিকালে আসো, তখন ফাঁকা হবে অনেকটা। কিন্তু বিকালেও ভাই প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এখানে দাদাভাই দেখছো সব কিছু আমাদের তৈরি করছে, ওই যে মালা টালা দিয়ে, মানে ডালা অলরেডি কমপ্লিটের দিকে আমাদের। আর এখানে সব মালা টালা ঝুলিয়ে রাখা ছিল। মানে পার পার্সন আমাদের 150 টাকা করে পড়লো সমস্ত কিছু নিয়ে। আর যে দেখতে পাচ্ছ দোকানগুলো, এই দোকানগুলোর পাশেই রয়েছে মন্দির, আর মন্দিরের পাশেই এই দোকানগুলো রয়েছে। তো এখন সোজা যাচ্ছে পুজো দিতে।
তো গাইজ এখন আমরা পুজো দিতে যাব। এখানে আমাদের যে ভোগ নেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন লাইনে দাঁড়াবো। প্রচণ্ড পরিমাণে ভিড়, আর এখন 4:30 বাজে, বেলা 4:30 হয়ে গেছে, তাও প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। তো দেখা যাক কতক্ষণে পুজো দিয়ে বেরোতে পারি। আর দেখতে পাচ্ছ চারিদিকে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। তো চলো সামনে এগিয়ে যাচ্ছি, দেখি কতটা যাওয়া যায়।
এবার বলি, পুজো দেওয়ার সময় তোমরা যদি VIP লাইন করতে চাও তাহলে পার পার্সন 300 থেকে 400 টাকা পড়বে। আর এই রয়েছে VIP লাইন, আর ওইদিকে ছিল জেনারেল লাইন। ঠিক একটা ডিফারেন্স দেখা গেল না, দুটোতেই সমান ভিড় ছিল, অনেক ভিড় রয়েছে, কি আর বলবো, দেখতেই পারছো। আর এখানে সবাই মায়ের দর্শনের জন্য দাঁড়িয়েছিল। জয় মা তারা, তোমরাও কমেন্টে কিন্তু অবশ্যই লেখো।
সবই ভাই টাকার খেল, সাবধান, আসার আগে সাবধান হয়ে যাবা, তারাপীঠে আসার আগে। মানে এটা তো কোনো যুক্তি হয় না। বিশাল বড় লাইন, এটা নাকি VIP লাইন। এখানেও দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছি না কিছু, বিশাল লাইন কিন্তু
ভাই, কোনো টাকা পয়সারই হয় না।
দেখতে পাচ্ছ, বিশাল লাইন ভাই।
এখানে যায় কি হয়?
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। এখন মন্দিরে ঢুকবো, বেরিয়ে তারপরে কথা হচ্ছে। হ্যাঁ, জয় মা তারা, জয় মা তারা। পূজা দেওয়া কমপ্লিট। এই হচ্ছে মা তারার মন্দির, দেখতে পাচ্ছ পিছনে। পূজা দেওয়া হয়ে গেছে, এখন এখান থেকে বেরিয়ে যাব, তারপরে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। চলো।
A few moments later.
So guys, finally আমাদের তারাপীঠে পুজো দেওয়া কমপ্লিট। 4:30টায় বেরিয়েছিলাম আর ঢুকলাম হোটেলে 7টায়। প্রায় 1 ঘন্টা আমাদের লেগে গিয়েছিল ওখানে পুজো দিতে। তারপর বেরিয়ে একটু ঘোরাঘুরি করলাম, আর ওখানে যা ক্রাউড ছিল তাই আমি অনেকটা ভিডিও করতে পারিনি, আর ভেতরে মোবাইল অ্যালাউ করেনি। আর ওখানে একটাই কথা বলবো তোমাদেরকে, মানে টাকা প্রচণ্ড পরিমাণে নেয়, ঠিক আছে। VIP line রয়েছে সেখানে, ওখানে 300 টাকা করে চাচ্ছিল। তো আমরা VIP লাইনে ছিলাম, কিন্তু মানে কোনো একটা ডিফারেন্স দেখলাম না VIP লাইনে। ওই একই দাঁড়িয়ে থেকে আমাদেরকে নিতে হলো, দাঁড়িয়ে থেকে পুজো দিতে হলো সব কিছু, ঠিক আছে। তো আর একটা কথা বলবো, তারাপীঠে আসলে দালালের থেকে কিন্তু সাবধানে থেকো, প্রচণ্ড পরিমাণে দালাল। তুমি বাস থেকে নামবে, তোমাকে ধরা শুরু করে দেবে ওরা, ঠিক আছে। তো অবশ্যই সাবধানে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। বাই, দেখতে থাকো Shuvo Chowhan Vlogs.